ছটফট ছটফট করে গো নবী অন্তরে, মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, কাছে আইসা ভালোবাসা নবী কাছে আইসা ভালোবাসা নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, আল্লাহ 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 আল্লাহ। তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল পওয়ার, আমরার বন্ধু হইল পওয়ার। তুমি আমরার জীবন মরণ ইহকালের সম্বল। আল্লাহ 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 আল্লাহ। ভালো বেশে তোমার প্রেমে নবী, ভালো বেশে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, আল্লাহ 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 মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কান্দি বনে বনে মুর্শিদ কান্দি বনে বনে, I go দুঃখ রইল মনে মনে। আল্লাহ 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 আল্লাহ। আর নিহ ইবদে মুর্শিদ বাবার সনে গো, I go দুঃখ রইল মনে মনে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফুল যদি হইতাম আমি ফুটিতাম বাগানে, ভ্রমর আসত মুর্শিদ দেখতাম দুই নয়নে গো, I go দুঃখ রইল মনে মনে। আল্লাহ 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 আল্লাহ। কান্দি বনে বনে মুর্শিদ কান্দি বনে বনে, I go দুঃখ রইল মনে মনে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।